আজকে আমার ভাইদের যে রক্ত গেছে তার মানে পুনঃ আমরা যে পাইছি, আমাদের ভাইয়ের রক্ত বৃথা যায় নাই। আমরা যে মাঠে নামছি, জীবনের যে ঝুঁকি নিয়ে মাঠে নামছি, আমার মা আমাকে বের হইতে দেয় না, আমি পড়ায় বের হইছি, তাও বের হইছি। কেন বের হইছি? কারণ আমার ভাইদের রক্ত কোনো
আজকে আমার ভাইকে তালা মেরে রাখছিল, এইমাত্র আমি নিজে সাথে করে বের হইছি আমার ভাইয়ের।
কারণ
আজকে আমরা বুঝিয়ে দিলাম ছাত্রদের আন্দোলন কখনো বৃথা যায় না।
কোন
ছাত্ররা আজকে আবারও সফল হলো, সরকার পদত্যাগের মতো আন্দোলন, ছাত্রদের আন্দোলন কখনো বৃথা যায় না।
কোন
নেক্সট আমাদের বাংলাদেশে যে সরকার আসবে তারও দুইবার চিন্তা করতে হবে যে আমাদের সাথে যেন কখনো যেন না লড়াই করে, সে যেন সুস্থভাবে থাকে।
কোন স্বৈরাচার আমাদের ভাইদের রক্ত রাজপথে ঝরাবে এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
ওনাকে দেন।
আমি কি বলবো,
আপনি বলেন, আপনি বলেন, এই সরকারকে কে কি করা উচিত বলেন।
এই সরকার পতন হয়েছে, আমি অনেক খুশি। কালকেও আমি এখানে ছিলাম, তা আমি কালকে গোলাগুলির ভিতরে পড়ছি। তারপর একটা লাশ তুলে আমরা যখন মিছিল করতেছিলাম, পিছন থেকে পুলিশ আমরা হামলা করছিল। আমি নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আসছি, আমি একা। আমি অনেক খুশি, হাসিনা পতন হয়েছে, খুশি, আলহামদুলিল্লাহ।
এই ছাত্র আন্দোলনের পক্ষ আমি ছিলাম প্রথম থেকে এ পর্যন্ত আছি, রাত নাই দিন নাই, সর্বসময় আমি তাদের সাথে সময় দিতেছি। এই হাসিনার পতন চাওয়ার জন্য আমরা সবাই মাঠে নামছি এবং মাঠে আছি এবং থাকবো। আর এই হাসিনা যারা বাংলাদেশে চুরি করে পালাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া, আর যেন বাংলাদেশে না ঢুকতে পারে, এই হাসিনার মুখ আমরা দেখতে চাই না। আর আমরা আমরা এই যত মানুষ না এই শহীদ হয়েছে তাদের জন্য বেশি বেশি মাগফিরাতের দোয়া করব, বেশি বেশি মাগফিরাতের দোয়া করব। আমার ভাইয়ের রক্ত গেছে, আমরা পারলে আরো রক্ত দিব ইনশাআল্লাহ।
আমরা আমাদের ছাত্র ভাইদের যে আন্দোলন এবং যে সুন্দর জিনিস আমরা দেখেছি, এটাতে আমরা গার্ডিয়ান হিসাবে আমাদের যা আমরা করেছে তাদের তাদের এই ভুলার কিছু নাই। আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, নতুন করে আমরা একাত্তরেরটা দেখেছি, এখন নতুন করে আমরা মনে হচ্ছে যে আমাদের দেশ আমরা নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা একাত্তরের যুদ্ধে হয়তো আমরা দেখতে পারি নাই, আমরা ছেলেদের দেখে নাই, কিন্তু এই আগস্ট পাঁচই আগস্ট আমাদের মনে হচ্ছে যে আমরা একাত্তরের বিজয় অর্জন করেছি।
আজ এই অর্জন আর এই দেশ, এই স্বৈরাচারী সরকারকে আমরা এই দেশ থেকে চিরজীবনের জন্য বিদায় করতে চাই। আমরা চাই না এই স্বৈরাচারী সরকার এই দেশ থাকুক এবং এই দেশের কোনো অংশ বা এই দেশের কোনো কেউ স্বৈরাচারীদের যাতে কেউ এখানে না থাকে। আজ আজ আমরা আমাদের ছেলেদের নিয়ে আমরা যে কাজ করেছে আমাদের ছেলেরা, তাতে আমাদের গর্বের বিষয় যে আমরা নতুন করে নতুন প্রজন্মকে নিয়ে সবকিছু আমরা আগাতে পারি। আমাদের সবকিছু নতুন প্রজন্মকে নিয়ে আগাবো, নতুন প্রজন্ম আমাদের সব দেবে, নতুন প্রজন্ম আমাদের সব দেবে। আমরা নতুন প্রজন্মকে নিয়ে আমরা আগাতে চাই। আমরা কোন দল, কোন দেশ কাউকে আমরা চাই না, আমরা নতুন প্রজন্মকে নিয়ে আগাতে চাই। কোন দল কাউকে চাই না, আমরা চাই আমাদের নতুন প্রজন্ম।